হ্যাঁ রে, আমরা মানুষ কতই বোকা না? আমরা হাঁটছি জাহান্নামের পথে। আমরা টিকটক করি, গান বাজনা করি, নাচ গান করি, ভিডিও করি, কত কিছু করি। এরপর আমাদের নারীরা হায় রে, ঠিকই তো তারা এগিয়ে যাচ্ছে। তারপরেও তারা কোথায় এগিয়ে যাচ্ছে? জাহান্নামের পথে এগিয়ে যাচ্ছে। তারা হাঁটছে জাহান্নামের পথে। তারা না আছে নামাজ, না আছে রোজা, না আছে ইবাদত, কোনো কিছু নেই, মৃত্যুর কথা কোনো চিন্তা নাই। তারা টিকটক করে, গান বাজনা করে, কত আনন্দ, হ্যাঁ কত আনন্দ করতে আছেন দুনিয়াতে। অথচ আপনার জন্য যেন একটা পরকাল রয়েছে, সেটা কথা তো একবারও চিন্তা করলেন না। পরকালে যে আযাব হবে, কি হবে না হবে, কোনো চিন্তা নাই। শুধু গান বাজনা, টিকটকে, আই আল্লাহ, কি অবস্থা আপনাদের। আহ আফসোস, খুব আফসোস লাগে। এখনো সময় থাকতে সাবধান হন, গান বাজনা এসব ছেড়ে দেন। আল্লাহ তাআলা ছাড় দেন, কিন্তু তিনি ছেড়ে দেন না। সময় থাকতে আল্লাহর পথে ফিরে আসুন, তওবা করুন, এখনো সময় থাকতে।